দক্ষিণ ময়না হাই স্কুলের শতবর্ষ পূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হল মহাসাড়ম্বরে। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের কয়েকটি নামকরা স্কুলের মধ্যে দক্ষিণ ময়না হাই স্কুল একটি অন্যতম স্কুল। 1925 সালে এই স্কুলের পথ চলা শুরু। দেখতে দেখতে আজ শতবর্ষ পূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো মহাসাড়ম্বরে। সকালে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বাজনা পার্টি, কার্টুন, রনপা সহযোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শতবর্ষ পূর্তি অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এছাড়াও শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে সকালে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন করা হয়। দুপুরে রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরীর হাত দিয়ে বিদ্যাসাগর মহাশয় এবং স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিবেকানন্দ মিশন আশ্রম চৈতন্যপুরের মহারাজ স্বামী বিশেষানন্দজি, রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, ময়না ব্লকের বিডিও সমীর পান, উৎসব কমিটির সভাপতি তারাপদ ভৌমিক, বিবেকানন্দ সাহু, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তুষারকান্তি মাঝি সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও গুণীজনেরা।
না, খুব ভালো লাগলো যে এরা পড়াশোনায় নজর দিয়েছেন এবং ছেলেমেয়েরা খুব ভালো রেজাল্ট করছে, এটা গভীর আনন্দের বিষয়। কিন্তু যেটাই আমি ওদের আর কি যোগ করেছি ওদের পরিশ্রমের সঙ্গে, তা হচ্ছে যে এরা উদ্যমী হলে এখানে একটা মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ এরা তৈরি করতে পারে। কারণ গত 10 বছর ধরে যদি কিছু কিছু ভালো ভালো ছেলে, অসাধারণ ছেলে রেজাল্ট করে থাকে, তাহলে সেই ছেলেগুলো কোথাকার? এই এলাকারই ছেলে। এরা তো ইংল্যান্ড আমেরিকা থেকে আসেনি, বাইরে থেকে আসেনি, সুন্দরবন থেকে এখানে কেউ পড়তে আসেনি। যারা আছে তারা কোথায় গেল? সেই ছেলেগুলো পড়াশোনা করেছে আর বড় হয়েছে, তাদের ঠিকানা জোগাড় করে তাদের ডেকে গিয়ে বলে বুঝিয়ে তাদেরকে উদ্যোগী করলে এটা হবে, করা যাবে। ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ এখানে করতেই হবে। কারণ এই অসাধারণ ভালো রেজাল্টের পরিশ্রম কারা? শিক্ষকরা করেছেন, শিক্ষকরা করেছেন, তার সঙ্গে অভিভাবকদের সংযোগ আছে। তো যারাই অসাধারণ রেজাল্ট করছে তারা যদি একটু উদ্যোগী হয়, তাহলে সেই ছেলেগুলোকে নিয়ে অবশ্যই ভালো কাজ করা যাবে, অবশ্যই ভালো কাজ করা যাবে। এই স্কুলের গৌরব হচ্ছে 100 বছরের পুরনো। এখন যারা 50 বছরের পুরনো স্কুল, সেগুলো কিছু হচ্ছে না, এত ভালো রেজাল্ট হচ্ছে না। 100 বছরের পুরনো স্কুল কি ঐতিহ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তাল গাছের মতো করে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, রবীন্দ্রনাথ বলছেন।
দক্ষিণ ময়না হাই স্কুল 1925 সাল থেকে এই 2024-এ 100 বছর পদার্পণ ছিল। এবারে 2025 সালে আজকে আমরা শতবর্ষ বর্ষপূর্তি উদযাপন করেছি। 5 দিন ব্যাপী যে উৎসবের আজকে শুভ সূচনা হলো, আমাদের উপস্থিত ছিলেন বিবেকানন্দ মিশন আশ্রমের মহারাজ বিশেষানন্দজি এবং উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী, এছাড়া বিডিও, কর্মাধ্যক্ষ, বহু প্রাক্তন সম্পাদক, সদস্য সকলেই ছিলেন। এই উৎসব অনুষ্ঠানের মাধ্যমে আমরা এলাকার যে এই স্কুল যে শতবর্ষ উদযাপন করছে, এলাকার শিক্ষা সংস্কৃতির এটা একটা দলিল। শিক্ষা সংস্কৃতির ইতিহাসে দক্ষিণ ময়না হাই স্কুল একটা চিরস্মরণীয় নাম। এলাকার সমাজের অগ্রগতি, এলাকার অভিভাবকদের অগ্রগতি, ছাত্রছাত্রীদের অগ্রগতির একটা প্রতিনিধিত্ব করছে। আমরা গর্বিত যে আমরা শতবর্ষ অনুষ্ঠানের সাক্ষী থাকতে পারছি। এই উপলক্ষে আপনাদের মাধ্যমে আমি কিছু করতে চাই। আমরা সমস্ত ছাত্রছাত্রী, শুভানুধ্যায়ী, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা সকলের কাছে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমরা সব কাছে যেতে পারছি তা নয়। অনেকের অভিমান আছে, অনেকের ক্ষোভ আছে। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমাদের মধ্যে আমরা সমাজ মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমেও প্রচার করার চেষ্টা করেছি, ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে চেষ্টা করেছি, তা সত্ত্বেও অনেকের কাছে পৌঁছাতে পারিনি। এই অনিচ্ছাকৃত যে অক্ষমতা, তার জন্য তারা যেন ক্ষমা করে, নিজেদের স্কুল মনে করে নিজেরাই যেন এগিয়ে আসে। আরও 4 দিন ব্যাপী অনুষ্ঠান আছে, নতুন নতুন ব্যাপার আছে, কোনো ছাত্রদের নাটক, তারপর ছাত্রীদের নাটক, একদিন অঙ্কিতা ভট্টাচার্যের গান আছে, ওই দিন 26 তারিখ প্রাক্তনী সম্মেলন, প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলিত হবে, স্মৃতি রোমন্থন করবে, সুখ দুঃখের কথা, তারা কিভাবে এসে আগে স্কুলটাকে কি দেখেছিল, এখন কি দেখছে, আগামী দিনে তারা আমরা কিভাবে এগোবো, তার একটা রূপরেখা, তারা একটা সাজেশন, তারা একটা উপদেশ দেবে, আমরা সেটা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করব। এবং শেষ দিন এলাকার মানুষদের অনুরোধ মেনে আমরা আবার একটা যাত্রা ব্যবস্থা করেছি উৎসবের শেষ দিন পঞ্চম দিনে। যাই হোক, এই অনুষ্ঠান আশা করছি সুন্দর হবে, সকলের সহযোগিতায়, সকলের সক্রিয় অংশগ্রহণে সুপরিচালিত হবে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয় আরও উন্নয়নের দিকে এগিয়ে যাবে। আগামী দিনে নতুন নতুন আরও পরিকল্পনা গ্রহণ হবে। আমাদের কিছু অভাব আছে, আমাদের কিছু পরিকাঠামোর ঘাটতি আছে, এই ঘাটতিগুলো আগামী দিনে আমরা অবশ্যই পূরণ করতে পারবো পরিচালনা সমিতির সক্রিয় সহযোগিতা। এই।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি প্রত্যহ দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা 2024-25। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র।
যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেওয়ার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিচার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।